নমস্কার, আমি সুস্মিতা, সবাইকে Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই। কথা বলতে বলতে কিন্তু একটু রোদ বেরোলো। এ কদিন ধরে তো ঝিরঝিরে বৃষ্টি টিপ টিপ করে হচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এখন একটু রোদ বেরোলো, তো বেশ ভালো। আর আজকে এখন সকাল সকালে পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন, সারাদিন কি করছে আমরা দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। সকাল সকাল স্নান করে নিয়েছি। আর ওদিকে রাত জাগা পড়ছে এত পরিমাণে কি বলবো। গতকাল রাত্রিবেলায় সোনামা তো একেবারে 3টে বাজিয়ে দিয়েছে। মানে ওকে ঘুম পাড়িয়ে ফোনের টাইমটা দেখছি তো পুরো 3টে বাজে একদম। অন্যদিন 1টা 1:30 এই টাইমটা নেয়, আর গতকাল অনেকটাই রাত জাগা পড়েছে। এবার সকালবেলা হলে তো আমাদের উঠতে হয়। এখন সকালবেলা উঠে সবার জন্য সকালের খাবার দাবার করে খাওয়া দাওয়াটা হয়ে গেছে। এখন ওকে ও ঘর থেকে এই ঘরে নিয়ে আসলাম, এখনও কিন্তু ও ঘুমাচ্ছে। এবার ও যখন ঘুমাচ্ছে আমরা তো ঘুমাতে পারছি না, আমাদের কাজকর্ম থাকে বা উঠতে হয়, এই করে একটা ভীষণ ঘুমের ঘাটতি আর শরীরটাও মানে ক্লান্তি, চোখ মুখ জ্বালা করছে এরকম। তো সকাল সকাল চানটা করে নিয়ে এবারে রান্নাবান্নার দিকে যাব। তো তার আগে আমার এক দিদি এসছে, সে বলল দিদি এক সাঁজ পুঁই শাক খেতে দাও। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, পুঁই শাক চারিদিকে আছে, ওদি আসো চলো। এদিক ওদিক চারিদিকে তো পুঁই শাক হয়ে আছে। তো ওই মাথায় একেবারে যেখানে একটু মোটা মোটা হয়েছে সেইখান থেকে দিই। ওদি এ দেখো, এইখানেও কিন্তু এক ঝাড় একেবারে ফাইন দিব্যি হয়ে যাবে।
দেখো কিন্তু
কেন এগুলো ফাঁকা জায়গা দিয়ে হতে থাকুক, ওইখান থেকে ওই জায়গা ফাঁকা।
তা সে যে জায়গায় বলো সেই
আমি দিচ্ছি তোমার আমি কাটতিস তো কোনো অসুবিধা নেই।
না, ওই 300 না গো, কটা চারা ওই সময় একটু বৃষ্টি হলে কটা চারা দেওয়া
হয়নি এবার না।
পুঁই শাক তোমাদের বাড়ি হবে কেন?
দিই,
তোমাদের বাড়িতে ধান চাল হবে।
তোমাদের বাড়ি হোক, সে তো ঠিক।
গোটা মাঠ চাষ করছো, যে বাগান করার সময় কোথায়?
হ্যাঁ আছে সময় তা আসলে।
দাদা বললো কি যে এবার কম আছে দিদি। আমি বলছি কতটা? তা বলছে কি এটা সরু থাক। বলছে 18 বিঘে, আগেরবার 20 বিঘে ছিল, এবার কম আছে 18 বিঘে।
তাই তো।
তোর বাবা রাগ করছে আমার ওর মিলে কেন? ও ওই মাথাটা কেটে দিয়েছে।
আমার শাড়ি দাগ লেগে যাবে, কচু বাগানে একটু গেলাম,
হ্যাঁ তুমি এই বাটা যাও।
লম্বা হয়েছে তো একটা।
তাই বলতে
দেখ অনেকদিন মা
বলতে
কতটা লম্বা, বাপ রে বাপ!
দিদির আগের বার 7 হাতে পুঁইশাক দিলাম বলো।
এটা তো 8 হাতে।
হবে না তো
অত একটা পছন্দ না, রান্না করলে খাই ঠিক আছে, কিন্তু লাউ শাকটা ও লোক পছন্দ করে না। ওই শাক পাতারই ও বাড়ি আসলে মা আগে নিয়ে আসবে
বলে বলবো
অত বড় বিল্ডিংটা বেঁধে ওখানে বাস করা হবে কবে?
জানি।
হবে
বীজতলা ফেললে একদম নাড়ি ধরে বসে থাকতে হয়,
ও সকালবেলা এসে শেষে গেছে না, এই কটা নিয়ে যাই
কখন জল হচ্ছে সেচতে হবে।
হ্যাঁ রুইয়ে দাও।
হবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও নিয়ে যাও।
সে বছর
ও বসিয়ে দিলে এখন হবে, আরও আগে নিয়ে যেতে তো উল্টে দেবে।
হ্যাঁ আর তো জানি
হ্যাঁ হবে, বসা
এই না
না, এইগুলো বসিয়ে দাও, ওই টাটকা টাটকা নিয়ে যাও না।
এইগুলো বসিয়ে দিয়ে ওখানে হবে না। পয়সা এবার এইগুলো এরকম
বাড়ি দিদিরা কালকে জাল দিয়েছিল, তো মাছ তুলতে তুলতে সন্ধ্যা হয়ে গেছিলো, এখন ফ্রিজে রেখে গেছিলো, তো এই এখন নিয়ে যাবে। তা নিয়ে যাওয়ার আগে খোলাখুলি চলছে কেন এখানে?
ওদি প্যাকেট সহ নিয়ে চলে যাও।
ও না তোমাদের দুটো দিয়ে
না না, দিতে হবে না, তুমি নিয়ে
আমার
দেবো না,
যাও নিয়ে যাও।
তুই নিয়ে যাও, তোমার বাড়ির লোকজন, বাড়ি অত লোক, এই চাষের সময় লোকজন
এই না ইয়া তোমাদের
ভেজে খাবে।
তুমি খাটটা নেও না, তোমরা বড় তো নেও, ওরকম করতেছ কেন?
ওরম করছিস কেন?
ওর বাবা তাই বলেছে ওকে মায়ের দিয়ে বলবার এটা খাতে রাত্রি, তা আমি তো না রাত্রি
হ্যাঁ মাছ আমাদের হচ্ছে ফ্রিজে রেখে গেছে বলে আমরা রাতে খাবো। সত্যি।
সেই তো এ ঘোড়া দাদি দাদি।
এই যে আনারস কালারগুলো এবার দারুণ এসছে আর দারুণ পেকেছে। এগুলো কিন্তু আমাদের সেই বাড়ির থেকে নিয়ে আসা। তো মা ওই বের করে দিয়েছিল কটা, এইগুলো যে কোথায় রেখেছিল আমি জানি না। বাবা বলছে আনারস কাটলে না, আমি বলছি, কোথায়? তো এক রাউন্ড আমি খাটের তলায় খুঁজে এসেছি, পাইনি। তা বাবা আবার সেই বস্তা টেনে বের করেছে। মা থাকতে দুটো কাটা হয়েছিল আর যাবে, তা আমি বললাম যে তুমি নিয়ে যাও মনের জন্য একটু এই বাড়ির কাঁঠাল, তখন এগুলো পাকিনি। তা বলে এ ঠিকঠাক মিষ্টি লাগদেন না, বাড়ি অনেকদিন আগে তোলা, ও থাক আমি আর বুয়ে নিয়ে যাবো না।
এগুলো সময়ের অনেকটা আগে তোলা।
হ্যাঁ, ওই জন্য টেস্টটা সেই রকম। ওই আগের দিন যে কটা কেটেছি তার মধ্যে একটা বেশি মিষ্টি লেগেছে, আর না
ওই যে কটা একটু তোলার মতো হয়েছিল,
তোলার মতো হয়েছে সেগুলো মিষ্টি। একটা আনারস বেশি মিষ্টি মিষ্টি লেগেছিলো, আরগুলো লাগেনি, তো ওই জন্য মা বলছে ও থাকি।
আবার না তুললে থাকবে না।
ওই একেবারে ভালো খাওয়ার থেকে যা মোটামুটি খাওয়া।
এই আনারসটা কিন্তু চাটলেও ভালো হয় গো।
চাটনি এই যে ঠিক আছে সোনামা, এবার চান করিয়ে দেবো। সোনামার তো ঘুম ভাঙলো বেলায়, এখন তারপরে তাকে একটু ফ্রেশ করিয়ে গায়ে তেল টেল মাখিয়ে ম্যাসেজ দিয়ে শুইয়ে রেখেছিলাম, খেলা করছিল। এখন আবার ওই উঠে গেছে, সৌরভ নিয়েছে, এখন তাকে চান করাতে হবে। আমি বলি আনারসটা কেটে নিই এক ফাঁকে, কেটে দিলে পরে এরা সব খেতে থাকবে কোনে। এই শোনা, বুনু কি করছে?
আগে এই তো শুয়ে আছে
কোথায়, নিচে না তোমার কোলে?
বলে।
বাহ,
তুমি শুয়ে আছো? কটা জাল ফেলবো, জোয়ারে জলে জোয়ার এসে গেছে নদীর ধারে, এই নদীর গায়ে, এই রাস্তার গায়ে।
জাল টাল সব রেডি হয়ে যাচ্ছে, আনারস খেয়ে নাও, হয়ে গেছে।
হ্যাঁ, মেরামত করতে নিয়ে যাও, এই মুখ পলারি সব কেটে গেছে, মুখ পলারি।
জল এসে গেছে
হ্যাঁ
এবারে এই রাস্তার গায়ে। এই না মাখিয়েছি, একটা একটু লবণ দিয়ে মাখিয়েছি, একটা কেটেছি, আপাতত খেতে থাকো। এ বাবু এসো এসো এসো। টক মিষ্টি পাই,
হ্যাঁ হুম,
প্রথমে একটু টক লাগছে।
ভালো।
কাটা টমেটো কটা আনারস খাচ্ছি। বনুকে কোলে নিয়েছিলাম, ওই বনুকে তেল মাখিয়েছিল তো তেল হাতে লেগে গেছে।
ঘুম পড়ো, মার কাজ করতে দাও।
3 দিন ছুটি ছিল, আজকে রবিবার, কালকে থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে। এখন ঠাকুরদা মাছ ধরতে যাচ্ছে নদীতে, আর আমি মাছ খুঁজতে যাবো এই আনারসকে।
বা মরা কোটালেও জল উঠছে এত পরিমাণ, বেঁধে গেছে।
ভাবা যায়।
বাহ, ভালো মাছ পড়েছে তো। কি মাছ এগুলো
এগুলো খয়রা মাছ।
বাবু? নে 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 নে, বড় বড় মাছ পড়ছে।
একদিন বিকেলবেলা ঠাম্মা একটা মাছ ধরেছিল, তার শব্দ হচ্ছে, আমি বলি, কি মাছ, কি এর নাম বলবো
হুম,
তোলো তোলো।
মাছ কি কোথায় বেরোচ্ছে,
আমার এই কোনো চারটে ইয়ে মাছ পড়েছে, এই ইলিশে খয়রা। পলাশি কেটে গেছে আমার আবার।
বেঁধে গেছে। ঠাকুরদার নামছে আর আমি টানছি, একটু তো জানি এগুলো গুলানো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় বাঁধলো?
এই নিম্নচাপের কারণে জল এত বেশি উঠছে।
টানো টানো, তাহলে টানো দেখি।
কোথায় বেঁধেছে? ব্লকের গায়ে?
হ্যাঁ,
উঠে এসো, উঠে এসো,
ছেড়ে দিস, টানো।
আস্তে আস্তে নিচু করে টানো, নিচু করে টানো। বাবা, সৌরভ জাল টানছে। আস্তে আস্তে,
ওদের টানতে তো জাল।
বেঁধে গেলে আর মাছ পড়ে। কি পড়েছে দেখি তোমার জালে?
এইভাবে খেলা
মাছের দেখা নেই। ওই একটা মাছ আছে ওর ভিতরে দেখা যাচ্ছে, ওই যে জাল ফেলে গেছে, এখানে একটা মাছ পড়ে আছে, তারা জাল ফেলে গেছে। বাঁদিকে এগিয়ে এলাম, কারণ ওধারে ওই একজন দাদু বেয়ে যাচ্ছে, বেয়ে গেছে, ঘা পড়েছে, ওই জন্য এই দিক দিয়ে বেয়ে আবার ওই দিকে আমাদের নৌকার দিকে যাওয়া হবে।
রাত্রি বাড়ি আমার লোক বাড়ি নেই।
একবার বলে আগে একবার বলে পিছনে বলে
কি যে বলে বুঝতে পারছো না?
এই দূর ওই ইলিশে খয়রা।
হ্যাঁ, একটা ঝাঁকে কেমন মেরেছে এই জন্য। কই ওখানে এক কেমনে বেশ মাছ পড়লো, ওরা বেয়ে গেছে বলে ঘা পড়ে গেছে বলে পড়ছে না।
ঠাকুরদার সঙ্গে মাছ ধরতে আসলে মজা পাওয়া যায় না। দিনের বেলা মাছ ধরে তো ঠাকুরদা এমনি গরম লাগে, তার উপর মাছই পায় না। রাত্রিবেলা আসি ঠাম্মার সাথে মাঝে মাঝে মোটা মোটা চিংড়ি করে।
লোক তো বাড়ি নেই, বেড়াতে গেছে বুঝলে,
তুমিও তোমারও মনে হয় একটা ছাঁকেই কেমন পুরো হচ্ছে, এই কটা পুরো সার ফুটতে।
তাই হবে।
ও পড়ছে না, বেকার, বাদ দাও
এটা আমাদের পুরো আমাদের উঠে বাবা।
বাবু। এই দেখো আমাদি পড়েছে, তুমি এখন এসো। এই দুটো পড়েছে। প্রথম খেমনে পড়লো যা, ভাবলাম বোধহয় ভালো মাছ পড়বে, আসলে ওই দাদু বেয়ে গেছে না, ঘা পড়ে গেছে।
হুম,
কি পড়েছে?
এটা আমাদের
এ বুঝতে মাছ পড়েছে, এই ধারটা মাছ পড়ছে।
এই দেখ মাছের বাসা রে,
কই? হ্যাঁ
এই পুকুর ছেড়ে দেয় তো বাবু, না যা
বাবু
এই মাছটা পুকুরে ছেড়ে দেয়।
হাতে করে নিয়ে যা, বেশি চেপে ধরবি না, ধরো ছুটে দিয়ে এসো পুকুরে, আস্তে করে জলে ছাড়বে।
ও
হ্যাঁ,
বালতিটা দিয়ে এখানে নে। মাছ পড়ছে না, ভাড়া লেগে গেছে। আর যা জালে মাছ না পড়লে জাল ফেলতে ভালো লাগে না।
বাড়িতে যে পুরানো পাম্পটা ছিল সেটা আজকে সকালবেলা খাটিয়ে দেখা গেল যে ধোঁয়া উঠছে উপরে। তো এটা আগে কয়েকবার খারাপ হয়েছে, তো হ্যাঁ, তো যাই হোক, এটা এখন একটু খাটানোর চেষ্টা করব, দেখি যে পাইপ টাইপগুলো রয়েছে, ডেলিভারি পাইপ বা ওই সেকশন পাইপ, তাতে এটা খাটছে কিনা একটু দেখি।
এর আগে কয়েকবার খারাপ হয়েছে। এটা আমাদের একজন দাদাভাই পাঠিয়েছিলেন, তো ব্যবহার হয়নি এখনো। একই তো মনে হচ্ছে সাইজ।
মনে তো হচ্ছে, দেখা যাক। তো জল না হলে খুব সমস্যা, পাম্প আমাদের সারাক্ষণই লাগে।
চলো দেখি নিয়ে খাটিয়ে দেখো কিসে কি হচ্ছে। এটা যা ভার, বিশাল ওয়েট আমার কাছে অন্তত। আমি একটুখানি টেনে বের করে দিলাম তাই বুঝতে পারলাম। এক্ষুনি কিন্তু দু এক ফোঁটা ঝিরঝির করে বৃষ্টি পড়লো। সকালবেলা সে বলছিলাম রোদ বের হয়েছে, তো আবার থেমে গেছে, এরকম চলছে। এই যে সব তার মোটর এই খাটানো, কিন্তু এর থেকে নাকি ধোঁয়া উঠছে, এটা হচ্ছে না। ওই জন্য আবার নতুনটার ব্যবস্থা করা হোক, দেখি কি হচ্ছে। এটা যদি না হয় তো খুব সমস্যা হবে। খুল
ভেবেছিলাম এটা ওই নতুন বাড়ির ওখানে কাজের সময় লাগাবো।
খোলাও হয়নি।
খোলাও হয়নি।
নতুন বাড়ি ওখানে নিয়ে যাবে বলে তো প্ল্যানও হচ্ছিল যে ওইখানে তো অন্যের কাছ থেকে নিয়ে ব্যবস্থা করে।
হ্যাঁ, তারপরে ওখান থেকে কমলের
এটা একটু অন্যরকম মতো দেখাচ্ছে না একই? ওই কি পড়লো, কি পড়লো?
এটা ইয়ে পড়ে গেল। ও দেখো তো ওইখানে, না ওই যে মুখটা দেখি।
চাকা বাবা খুঁজে পাচ্ছে না। এই তো, এই তো সামনে সানচি শাকের মাথা।
সর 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 সরো সরো, তুমি উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
ও ওই তো আরেকটু সামনে, আরেকটু সামনে ডুবে গেল। ওই তো ওই বাবা, আর ওইটা দেখতে পাচ্ছে না, কালো হয়ে গেছে তো।
এটা ওই পাইপের মুখ।
ওই মাথায় সে কলা গাছটার এক ছড়া বেরোলো, খুব ছোট কাঁদি আর মশা সরু হয়ে ঝুলছে।
এই এইখানে এসে মুখ, কিন্তু এর আবার কি আলাদা মুখ কিনতে হবে নাকি? তাই তো দেখতে পাচ্ছি।
কিসে কি ব্যাপার দেখো, একই রকম, তা শুধু কোম্পানি আলাদা।
মোটরটা খুলে যেটা বুঝলাম, এইখানে যে মুকুট যেখান থেকে ডেলিভারি পাইপটা লাগানো হয় সেই অপশানটা নেই, কারণ এগুলো সাধারণত বিল্ডিংয়ে লাগানো হয়, তো এখান থেকে পাইপ বসানো হয়, পাইপে জল সোজা উঠে যায়। আর এই সাইডেও পাইপ লাগানোর অপশান থাকে, কিন্তু আমাদের তো পুকুর থেকে তোলা ফেলা করতে হবে, যে কারণে এখানে একটা মুখ লাগাতে হবে, এখানে একটা মুখ লাগাতে হবে।
তখন ওইগুলো কিনতে হবে। তাহলে কি দাঁড়ালো?
তাহলে যেটা দাঁড়ালো এই মুহূর্তে অফ রাখতে হবে।
বাবা ওই সুইচটা মারে দেখো তো, ওইটা কিরম ধোঁয়া উঠছে একটু দেখি না হয় নাকি সেই মুহূর্তে। বড় এক সমস্যা তৈরি হলো এখন, এই জল কাদা রাস্তায় ওই পুরানোটাই আবার নিয়ে যেতে হবে সারাই করতে। এটা তো এর সঙ্গে সেটিং হচ্ছে না কি?
পাম্প হলো তিনখানা, একটা হচ্ছে নিচের যে ট্যাঙ্ক, সেখান থেকে উপরে ট্যাঙ্কের সঙ্গে ফিক্সড করা, একটা তোলা ফেলা করা হয়,
হ্যাঁ ওখানে আছে একটা। আর এই জল তোলা না গেলে যা সমস্যা সে আর কি বলবো।
আর একটা নতুন। এখন নতুনটাও খাটানো যাচ্ছে না এই মুহূর্তে,
হুম হুম, ওটা চলবে, ওটা তো দৌড়বে।
ওটা তো নিউ, আর পুরানোটা ওই সমস্যা হয়ে থাকলো,
এখন বিকালবেলা গাড়ি চললে তো টুক করে নিয়ে যাওয়া যাবে, এখন হাতে করে নিয়ে যেতে হবে।
এখন সহ্য করতে হবে। ভারী তো।
সমস্যার সমাধান খুব দ্রুত না করলে, খুব তাড়াতাড়ি না করলে আমরা সমস্যায় ভুগতে থাকবো। বিকাল হয়ে গেছে, আর ওদিকে আমাদের যে জাল পাতা থাকে, জাল তুলতে যাওয়ায় আজকে কে গেছে দেখুন কি খবর। মা গেলে বেশি পায়, বাবা গেলে কম পায়।
জাল উঠে গেছে দেখলাম, জাল উঠে গেছে, জাল দেখি ওঠা।
হ্যাঁ এই বড় একটা বাগদা তো
এই বাগদা, এই বাগদাটা এখন পুকুরে ছাড়বো, আর ওই যে দুটো চাবড়া, এই বাগদাটা পুকুরে ছাড়বো এখন,
জ্যান্ত আছে, ও দুটো চিংড়ি জ্যান্ত থাকলে ছেড়ে দাও, চান করো একেবারে।
স্নান করে উঠবো।
তো হয়নি।
হ্যাঁ বাবা ওদিক দিয়ে ঝুড়ি বের করছে বুঝলে।
ও ওই চিংড়ি দুটো ওই ফ্রিজে চিংড়ির উপরে রেখে দাও একেবারে।
জাল তো উঠে আছে, আর ওই জয়েন্টের ওখানে সেলাই টেলাই সব পড়ে
তো একেবারে তোলা উচিত, জাল তুলে দেওয়া উচিত। ছেড়ে দাও দেখি ওটা কীরকম যাচ্ছে। আমি একদম দূর থেকে দেখছি,
চলে যাচ্ছে। দেখো
তোমার হাতে লেগে আছে, যাবে। এই ঘাটের এইদিকে দাও, ওই চলে গেছে, মাথা নিচু করে বেরিয়ে গেছে। বিকাল হয়ে গেছে, সোনামার এবার আওয়াজ, আমাকে বাইরে বার করো। সারা দিনটা আজকে বেশিটা ঘুমিয়েছে। চিৎকারটা দেখুন কি পরিমাণে হচ্ছে, উঠবে এইবারে। আমা কোথায় যাবে? গুরু গুরু। এইবার আমরা ঘুরু ঘুরু করবো। চলো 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 পকি, চলো চলো চলো। ও তো ও তো হাত বাড়াও, নে নে। কত কথা যে এর মধ্যে বলে ফেলছে ওঠার জন্য। এটা কে গো দাদার কোলে বাইরে বের হয়েছে? ও মাম্মা, দাদা ঘোরাবে? দাদা ঘুরিয়ে কষ্ট হয়ে গেছে, বসে পড়েছে। কেমন করছে দেখুন, বলে বাবালে। হ্যাঁ ওরা মোট।
হেঁটকে উঠছে, জল তো খাওয়া যাবে না,
আর হাতটা একটু উঁচু করে দাও, তোমার হাতটা একটু উঁচু করে দাও। ওর মাথার ধারে মাথাটাও এরম হয়ে গেছে, হ্যাঁ ওরকম করে।
আর বেশি করে দিলে
তো তোমার পাটা নামিয়ে দাও, তুমি বুঝতে পারছো? ও পাটা, তোমার পা নামাও, পা নামিয়ে দাও, তোমার পা নিচে নামিয়ে দাও, দিয়ে শুধু হাতের উপর ভালো করে রাখো।
কোনটা দিলাম হাতের উপরে আমি রাখতে পারি না, ও হেলান দিয়ে থাকে, হাতের উপরে মাথাটা দেয়। কে কি বলছে একবার এদিকে
পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করছে,
সে ওই আগের দিনকার মতন দুজন দুইবার শুয়েছে, আমি একবার কথা বলছি, মা একবার কথা বলছে, ওদিকে একবার তাকা, এইদিকে ওদিকে এইদিকে।
শুনছে পুরো দাদার মুখের দিকে তাকিয়ে বলে কি বলছে।
কি হয়েছে? হুম হুম হুম।
একটু আগে কেমন কান্নাকাটি করছিল বল শোনা, কি করে নেবে সৌরভ বুঝে পারছে না। বাহ, এই যে আমার কর্তামশাই ওদিক থেকে চান দান করে রেডি হয়ে আসছে। এবার পাম্প সেটটা নিয়ে যাবে বাজারে, ওটা না সারাই করে নিয়ে আসলে হবে না। এই একেবারে প্যান্ট গুটিয়ে আসছো বেরোনোর মতো করে তো।
একদম কালকে গোটানো ছিল তো,
ও কালকের গা গোটানো, তা ভালো।
গোটানোই থাকবে। এখন এই বর্ষাকালটা নদী পাড়ায় বাস করতে গেলে প্যান্ট গোটানোই থাকে।
এ সত্যি গামবুটগুলো বের করছে না কেন মনে করে বর্ষাকাল এসে গেছে।
কোথায় রাখবো ওগুলো?
বস্তার মধ্যে বেঁধে তুলে রাখা, আমাদের বস্তা আছে
ইমিডিয়েট ওগুলো বার করো, যেন কালকেই পরে বেরোতে পারি।
কেন আজকে পরে যাবো না, কোনো অসুবিধা নেই।
না না, ওটা বের করে একটু রোদ ফোদ দিতে হবে, যদিও রোদ হচ্ছে না।
না, বের করে একটু পরিষ্কার রোদ দিতে হবে।
আমার মা জননী কই?
এই যে মা জননী, বাপ জনক,
ও মা, আজ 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 আমার কাছে আয়, আমার কাছে আয়। ও বাবা লে, ও বাবা লে, আমার মা কই গো? ও বাবা, ও বাবা লে, ও বাবা লে, ও বাবা।
এই কন্যা কোলে, একবার দাদার কোলে একবার বাবার কোলে, এই করছে।
কন্যা এই যে কোলে কোলে।
এই যে ঘুরু ঘুরু করতে বেরিয়ে যাচ্ছে কলা গাছতলায়, পুরো চারিদিকে বাগান টাগান সব দেখবে। ওইটা একটু চাই, দাদা তার নিয়ে বসে পড়ে, সৌরভ বেশিক্ষণ নিয়ে পারে না, ছোটো মানুষ তো। তোমার হাতের কাজ সব কমপ্লিট, জেঠু আসবে পড়াতে। টোটে পাখি তো সোনা পাখি, শুনো, এটা তোমার সোনা, একটু কোলে নেবো না পাবো? বাবুর কোলে নিচ্ছে না কেউ।
ও মা,
কোথায় নিয়ে আসছে, কোথায় নিয়ে আসছে? কলা গাছতলায়।
আমরা কলা পাতা দেখতে এসছি না মা? কলা হয় প্রত্যেকদিন।
নামিয়ে না শোনা, নাও এই উঠেছে। এবার রাত কটা বাজায় দেখো।
আর বাবুর নাই কেউ কোলে করে না তো দেখি।
কি হয়েছে করে
হ্যাঁ। ও বাবা রে, ছেলে কত বড় হয়ে গেছে।
Tata, bye bye.
Tata. বুনু এবার দেখি,
এবার বলছে ওর মুখের হাসিটা দেখে শুধু, বুনু কোলে ওঠে।
ছবি নাও, ছবি নাও।
ছবি আমি চালাচ্ছি, কি এই সুন্দর দৃশ্য, বাবার কোলে ছেলে বলে বাবা
নামো, অনেকক্ষণ উঠেছ।
কেমন লাগছে?
দারুণ।
বুনু নিচ্ছে বলে ওর একটু মনে কিছু হচ্ছিল।
বাবা বলে যে আমার আর কোলে ওঠার সময় নেই, আমার আর কোলে ওঠার বয়স নেই।
কে বলেছে? আমি আগে তো নিতাম, এখন করে তো নিই না। আমি
আজকে পর্বটা আমরা এখানে শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। টাটা।